ওকে কেমন লাগছে সেটাই বলে দাও। ওকে।
খুব সুন্দর লাগে ওকে, কখন খারাপ লাগে?
না, সৌরভদাকেও খুব ভালো লাগছে।
কিন্তু
মহিলা যখন বাড়িতেও বসে থাকে না, বাড়ির পোশাক পরে, তখনও তাকে সুন্দর লাগে।
ব্যাস এই তো।
শুধু সাজলেই যে ভালো লাগে এমন নয়।
প্রধানের পর আবারও বড় পর্দায় ফিরছে সৌমিতৃষা। এবার জুটি বেঁধেছেন সৌরভ দাসের সঙ্গে। এই বছর গরমকালে আমরা খবর করেছিলাম তার আগামী ছবি দশই জুন নিয়ে। এবারই হয়ে গেল তার পোস্টার এবং ট্রেলার লঞ্চ। সৌমিতৃষা ও সৌরভ সহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহ অভিনেতা, নির্দেশক এবং প্রযোজকরা। তবে চলুন দেখে নিই আমরা এই অনুষ্ঠানের কিছু সুন্দর মুহূর্ত।
এই ছবিটি সিলেক্ট করার কারণ আমি সবসময় বলি যে আমি কোয়ালিটিতে বিশ্বাস করি, কম কাজ করব কিন্তু সেই ক্যারেক্টারগুলো যেন মানুষের মনে ইম্প্যাক্ট ফেলতে পারে। কারণ প্রধানেরও পর, mithai য়ের পর তো একটা দায়িত্ব ছিলই, যখন অডিয়েন্স এত পেয়েছি আমি, কিন্তু তখন আমার মনে হতো যে এই অডিয়েন্সটা মানে হয় কি, একটা সিরিয়াল শেষ হওয়ার পর হয়তো অডিয়েন্সটা একটা অন্য সিরিয়ালে শিফট করে যায়, কিন্তু আমি প্রধানের পর যখন দেখলাম যে আমার সেই অডিয়েন্সটা তো আছেই, কিন্তু আরও কিছু অডিয়েন্স আমার অ্যাড হয়েছে, তখন আমার একটা দায়িত্ব আমার ঘাড়ে চলে এসেছে যে আমি এরপর যা যা কাজ কর বাছবো তার কিন্তু মানে সেই চরিত্রগুলো যেন অডিয়েন্সের পছন্দ হয় এবং অডিয়েন্সের এক্সপেকটেশন লেভেলটা আমি ফুলফিল করতে পারি, সেটা আমার দায়িত্ব। সেই জন্য আমি চেষ্টা করি এমন এমন চরিত্র বাছতে যেখানে আমি নিজেরও নিজেরও অভিনয়ের প্রসার ঘটবে, নিজেও আমি অভিনয়ের দিক থেকে এক্সপ্লোর করতে পারবো, নানান রকম শেড থাকবে। তো আমার একটি সিরিজ রিলিজ হচ্ছে কাল রাত্রি হইচইতে, সেটাও ওরকমই মিস্টেরিয়াস ক্যারেক্টার যেটা তোমাদের আমি বলেছি এতদিন। এবং এই যে দশই জুন সানভেঞ্চারের ওদের এটা প্রথম সিনেমা, আর আমি ওদের হাত ধরে আমার এটা সেকেন্ড সিনেমা বড় পর্দায়, এবং ওদের আমার হাত ধরে প্রথম সিনেমা। তো দশই জুনের যে ক্যারেক্টার মিতালি, মিতালির ক্যারেক্টারও ইকুয়ালি মিস্টেরিয়াস এবং তার চরিত্রে অনেকগুলো লেয়ার আছে, তো কাজ করে আমার খুব ভালো লেগেছে। আর মানে আমাদের, আমার মনে হয় যে আমার ট্রেলার দেখে যেটুকু দেখলাম ততটুকুতে কিন্তু mithai মিতালিকে চেনা গেল না, তো মিতালিকে চেনার জন্য কিন্তু আরও অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ওই চরিত্র যখন আমি চরিত্র বাছি তখন যেহেতু আমি ওই ধরনের চরিত্র বাছার চেষ্টা করি যেখানে আমার নিজের সাথে নিজের একটা চ্যালেঞ্জ থাকবে, তো সেই ধরনের চরিত্র পেলেই মানে সেটাকে গড়তে গিয়ে না নানান রকম এক্স মানে এক্সপেরিমেন্ট করতে গিয়ে এক্সপিরিয়েন্স হয়, এবং সেই অভিনয়টা করার পর ঝুলিতে অনেক কিছু শিখ মানে ভরে নিয়ে আমরা পরের চরিত্রে এগিয়ে যাই। তো মিতালি ক্যারেক্টারটিও আমার কাছে এরকমই একটি ক্যারেক্টার যেখানে আমি মানে করতে গিয়ে অভিনয়ের অনেক কিছু শিখেছি এবং মানে বলতে গেলে নিজের অভিনয়টা এক্সপ্লোর করেছি এই চরিত্রটার মাধ্যমে। আর রূপকদার গল্প এটা, রূপকদা আমাদের সিনেমার ডিরেক্টর, এবং উনি এত সুন্দর গল্পটাকে লিখেছেন এবং গল্পে ডায়লগগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে। আমি এখন সেই ডায়লগগুলো বলতে পারবো না, কিন্তু ডায়লগগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে এটুকু বলতে পারি।
আর আজকে আমাদের ট্রেলার লঞ্চ হলো, পোস্টার লঞ্চ হলো, তো আজকে খুবই ভালো লাগছে। আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমরা মানে দুজনেই মজার মানুষ এবং দুটো মজার মানুষ এক জায়গায় কাজ করলে যেমন কাজ হয় সেরকম মানে সেরকম ভাবে অফ স্ক্রিনেও গল্প আড্ডা জমি, এবং আমরা পাহাড়ে গানের শ্যুট করেছি, তো সেখানে আমরা খুব মজা করেছি। যখন এরকম হয়েছে যে মানে দুপুর বেলায় খাওয়া হয়নি, কারণ আমাদের গানের এই বৃষ্টি নামছে তখন আমাদের বসে থাকতে হচ্ছে, যেই বৃষ্টিটা সরে যাচ্ছে তখন তখন আর খেলে হবে না আর কি। তো আমরা কোনো একটা দোকানে গিয়ে সবাই মিলে চাউমিন খেয়েছি। তো মানে একটা অদ্ভুত মানে পরিবারের মতো একটা এক্সপিরিয়েন্স হয়েছে সবার সাথে, মানে বিশেষ করে সৌরভের সাথে কাজ করে।
সৌরভ।
যেটা ও বললো, আর নতুন করে আর কিছু বাড়িয়ে চাড়িয়ে বলার নয়। তবে হ্যাঁ, ওই কাজের সময় কাজটা করেছি, মজার সময় মজাটা করেছি, সময়ের জিনিস সময় করার চেষ্টা করেছি আমি।
একদম তাই।
থ্রিলারে তো গল্প থাকে, প্রত্যেকটা থ্রিলারেই আমার মনে হয় লোকে কেন দেখে, কারণ ওটার মধ্যে একটা গল্প লুকিয়ে থাকে বা মানুষ একটা প্রশ্ন বা কয়েকটা প্রশ্ন পায়, যে প্রশ্নের উত্তরগুলো তারা খুঁজতে থাকে এবং শেষে গিয়ে সেটা রিভিল হয়।
হ্যাঁ
তো সেরকমই একটি স্টোরি এটা।
দেখো, বেসিক্যালি এর থেকে বেশি কিছু বলতে পারবো না, সেই জন্যই বললাম বাজে প্রশ্ন, তোমার জন্য নয় কিন্তু। হ্যাঁ, কারণ থ্রিলারে যখন তুমি জিজ্ঞেস করো যে এটা আলাদা কি আছে, সেটা আলাদাটা যদি আমি বলে দিই তাহলে আর বাকি কিছু
হ্যাঁ হ্যাঁ,
রাইট রাইট।
রইলো না। তো সেক্ষেত্রে মানুষজন দেখলে বুঝতে পারবেন। আশা করি ট্রেলারটা মানুষের ভালো লেগেছে, দেখেছেন, যারা দেখেছেন তারা প্লিজ জানান যে দশই জুনের ট্রেলার কেমন লাগে।
দুজনের চরিত্র সমীকরণটা যদি
কেমিস্ট্রি অ্যান্ড সাউথ পয়েন্ট, কেমিস্ট্রিটা তো বেশি কিছু বলতে পারবো না, আমি জানি না সৌমিতৃষা কতটা বলবে। আমি কালকে রাত্রিবেলা ভেবেছি কি বলবো, তোমরা যখন এই প্রশ্নটা করলে।
না, আমি এটুকুই বলেছি সৌরভকে যে আমাদের এটা টিপিক্যাল, মানে কেউ যদি ভাবে যে এটা টিপিক্যাল লাভ স্টোরি, শুধু শুধু রোম্যান্স দেখ মানে দেখার জন্য কি আমরা যাবো, না, এর মধ্যে কিন্তু শুধু রোম্যান্স নেই, রোম্যান্স একাংশ আছে, কিন্তু বাকি পুরোটাই কিন্তু একটা গল্প, একটা মানে কয়েকটা খুন বা একটা খুন, নাকি খুনটা কে করছে, যাদেরকে আমরা ট্রেলারে এত প্রাণোচ্ছল হাসি খুশি দেখছি, তারা কোনোভাবে কোনো রহস্যের মানে তাদের কোনো ডার্ক সাইড আছে কিনা, বা যাকে যে মানুষটাকে আমরা খারাপ হিসেবে দেখলাম সে আদৌ ভালো কিনা, মানে সবটা মিলিয়ে কিন্তু দশই জুনের স্টোরিটা। তো রোম্যান্স যেটুকু আছে ওইভাবে আছে, মানে রোম্যান্সটাই কিন্তু মেইন স্টোরি নয়।
হ্যাঁ, মানে অনেক শেডস আছে বেসিক্যালি, যেটা ও বলছে যে অনেক ধরনের শেডস আছে, অনেক ধরনের ইমোশন আছে একটা মানুষের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার মধ্যে প্রেম আছে, আমার মধ্যে হেট্রেড আছে, আমার মধ্যে অ্যাংস্ট আছে, অনেক কিছুই থাকে। তো সেরকমভাবে দেখতে গেলেই এই কন্টেন্ট বা দশই জুনের মধ্যে অনেক ধরনের শেড আছে, যেটা ওই লেয়ার্সগুলো একটার পর একটা আস্তে আস্তে আসতে থাকবে মানুষের কাছে যখন সে দেখতে থাকবে।
সেই দশই জুন যে এমন কিছু হয়েছে যে খুব একটা মার্ডার হয়ে গেছিল, কোনো একটা ভূত এসে কারো ঘাটটি বেঁধে রয়েছিল, না তা নয়। দশই জুন ওই ভেতরের কিছু অনুভূতি আছে, কিছু গল্পের মধ্যে প্রেম আছে, মজা আছে, যেটা সবটা মিলিয়ে ওই দশই জুনই হয়েছে। আমার চরিত্রটা দুষ নয়, ভালো।
আমি হিরোইনের বাবা, যাকে নিয়ে গল্প, এবং আমার মেয়ের সাথে আমার সম্পর্কটা একদম বন্ধুত্ব সুলভ সম্পর্ক। আমার মেয়ের ভেতরে কিছু প্রশ্ন, কিছু চাহিদা, কিছু অনুভূতি আছে গল্পের মধ্যে, যেখানে আর বাড়ির এবং ওর বন্ধুবান্ধব কেউ সেই ভেতরের অনুভূতিটা বুঝতে পারে না, যেটা একমাত্র বাবা হিসেবে আমি বুঝি। বুঝি বলেই প্রত্যেকটা মুহূর্তে ওর অনেক রকম আবদার আমি মানি, যেটা আপাত দৃষ্টিতে মনে হয় এটা অন্যায় আবদার মানা হচ্ছে, কিন্তু ওই গল্প যখন এগোবে তখন মনে হলো মনে হবে যে না, ঠিকই করেছে এই আবদারটা।
সবার আগে বলবো আমি সানির কাছে মানে খুবই ভালো লেগেছে সানির সাথে কাজটা করতে। সানি যখন প্রথম গল্পটা শুনলো এবং আমার সবচেয়ে ভালো লাগলো মানে প্রথম বলেই ছক্কাটা হাঁকাতে পেরেছি। ও প্রথমে শুনেই বললো যে এই ছবিটাই আমি করবো। ও যেটা ডিসিশন নেয় একদম সেটা নেয়, এবং আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি ডিসিশনটা কারেক্ট হয়। এবং সত্যি কথা বলবো যে ওর কপালটা খুব চওড়া, তাই এটা তার কারণ হচ্ছে ও খুব পরিশ্রম করতে পারে। বেশি কিছু বলবো না, এক্ষুনি সৌরভ বলবে আমি বেশি কথা বলি, সুতরাং ওই জন্যই।
আমি ওই জন্যই দাঁড়িয়ে আছি, থ্রিলার ছবি তো, কখন কি বলে দেন ডিরেক্টর আপ্লুত হয়ে, এই যে ধরে আছি, টাক করে করে টিপে
হ্যাঁ, না না একদমই নয়, না আপনি হ্যাঁ হ্যাঁ ধরে আছে ওকে চেপে দেবে বলে। হ্যাঁ,
তারিখ নিয়ে বাংলায় অনেক ছবি হয়েছে, যেমন বাইশে শ্রাবণ, উনিশে April, and they are iconic movies. তো এই যে দশই জুন যে আহ, নামটা, সেটা কি একটা মানে আইকনিক একটা রোল প্লে করতে চলেছে সিনেমাতে?
সেটা তো দর্শক ভবিষ্যৎ বলবে।
এটা দর্শক বলবে, এই নামটা নিয়ে আমরা কিছু বলবো না, তার জন্য হল আছে, একদম দর্শক ওখানে গিয়ে বুঝতে পারবে
হ্যাঁ, এটা দর্শক বলবে, কেননা আমি আমি হ্যাঁ কেন নয়,
কি জন্য, মানে what is the reason?
কেন আমি বলতে পারবো
এই না কেন বলতে পারবো না, পুরো ঘটনাটা একটা তারিখের কোনো একটা ঘটনা যেটা, হ্যাঁ
মানে যা যা ঘটেছে সেটা একদিনেই ঘটেছে।
সবাই
সেটা সেটা
একদমই
ধাক্কা ধাক্কি শুরু করে
সেটা
না।
দিয়েছে
না, আমি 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 বলবো একটাই
সেটা বলবো না।
দশই জুন কেন, দশই জুন সেটা
কথা, দশই জুন কেন সেটা সেটা জানার জন্যে
হ্যাঁ
সিনেমা হলে আসতে হবে।
সিনেমা হল আছে, এটা বলবো,
আসতে হবে,
আর ওনাকে প্লিজ
আর কিছু বলবো না।
আমি কোনো কিছু বলবোই
তো দশই জুনে
না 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 না, আর কিছু বলবে না, আমাদের ডিরেক্টর বুঝে গেছে, আর কিছু বলবে না।
না। না না, দশই জুন সত্যি মানে এটা
আপনি
না, একটা ছোট্ট
দেখতে গেলে
সিনেমা
প্রশ্ন যে দশই জুনে কি শুধু দশই জুনেরই গল্প আছে, না আট তারিখ, ন তারিখ,
অনেক কিছু
না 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 না,
ওই যে
আছে।
এগারো তারিখেরও গল্প?
অনেক কিছু
বললাম অনেক,
শুধু আমি বলবো দশই জুনে জীবনের গল্প আছে।
মশলা আছে জীবনের গল্প,
একদম অনেক প্রশ্নের উত্তর এবং অনেক উত্তরের প্রশ্ন আছে।
অনেক কিছু আছে।
আমার একটাই গান আছে, আহ, আর এই গানটা ঈশানদার সাথে গাওয়া আর কুন্তলদার মিউজিক, কুন্তলদার প্রোডাকশন। তো খুবই এক্সাইটেড, আর কারণ কি এরকম ধরনের গান ফার্স্ট টাইম গাইছি, আর সৌমিতৃষাদির ভয়েসে কেমন মানে অভিনয় কেমন লাগবে সেটাও ফার্স্ট টাইম, এবং সেটার জন্য খুব এক্সাইটেড।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।